হ্যালো আসসালামু আলাইকুম, নূর ট্রেডার্সের নতুন নতুন আরও কিছু বেল্ট এবং মানিব্যাগের কালেকশন নিয়ে চলে আসছি আমি রাজু। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের আজকে নতুন নতুন প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। সো আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের প্রোডাক্ট দেখতে হলে ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন অবশ্যই। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের প্রোডাক্ট নেওয়ার প্রসেস আমি বলে দিচ্ছি। প্রোডাক্ট নেওয়ার প্রসেস হচ্ছে ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে একশো বিশ টাকা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টে টাকা পেমেন্ট করবেন। সো আমরা আজকে বেল্ট কালেকশন দেখাবো, এক পাট চামড়া দিয়ে বানানো বেল্ট কালেকশন আপনাদেরকে দেখাবো, একদম সম্পূর্ণ নিউ কালেকশন। দেখেন এক পাট চামড়ার ভিতরে যারা রেড কালার, হট রেড কালারের মধ্যে চান, পাটি পাটি ডিজাইন করা এক পাট চামড়ার ভিতরে দেখেন একদম সম্পূর্ণ চামড়া, এক পাট চামড়া, একদম মোটা চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে পাচ্ছেন হচ্ছে দেখেন বকলেসটাও করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা বকলেস করেছে, কালার বা নষ্ট হওয়ার কোনো চান্সই নাই। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার এক পাট চামড়া আপনার, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি বেল্টটা, খুবই সুন্দর একটা বেল্ট। দেখেন আপনার একদম ডিজাইন করা খুবই সুন্দর, হট রেটের ভিতরে আপনারা এটা পাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে ব্ল্যাক কালার থাকছে, দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আপনার খুবই সুন্দর। যারা টেস্ট করে নিতে চান, ফায়ার টেস্ট করে নিতে চান, অবশ্যই ফায়ার টেস্ট করে নিতে পারবেন। দেখেন এক পাট চামড়ার ভিতরে খুবই সুন্দর ডিজাইন করা, দেখেন আপনার ব্ল্যাক কালারের ভিতরে স্টিপ করে খুব সুন্দর ডিজাইন করা, দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুব সুন্দর করেছে। এক পাট চামড়ার মধ্যে যারা চেয়ে থাকেন, অনেকেই কালেকশন না থাকার কারণে অনেকেই আমাকে নক দিয়েছেন বেল্টের জন্য। আবারও চলে আসছে নতুন কালেকশন। এখন এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটার মধ্যে আরেকটা কালার দিব গ্রিন কালার, এটার মধ্যে আরেকটা কালার পাবেন হচ্ছে গ্রিন কালার। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে। দেখেন আপনার বকলেসটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, একদম ফুল এক পাট চামড়ার ভিতরে যারা চেয়ে থাকেন তেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। তারপর রিফিট বেল্ট যারা চাচ্ছেন, রিফিট বেল্ট যারা চাচ্ছেন তাদের জন্য দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি রিফিট বেল্ট থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকছে। দেখেন আপনার এই যে রিফিট বেল্টের ভিতরে চকলেট কালারের ভিতরে দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি রিফিট বেল্ট। দেখেন আরো একটা ব্ল্যাক কালারের মধ্যে থাকছে, ব্ল্যাক কালারের মধ্যে থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। রিফিট বেল্ট আমরা দিব হচ্ছে এক হাজার টাকায়, রিফিট বেল্ট আমরা দেবো হচ্ছে এক হাজার টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। তারপর হচ্ছে কুমিরের মাথা, যাদের পছন্দ অনেকেই চেয়েছেন, আসলে এই প্রোডাক্টটা না থাকার কারণে দিতে পারিনি, আবারও নতুন করে চলে আসছে কুমিরের মাথা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, ডিপ রেড চকলেট কালার, একদম ডিপ চকলেট কালার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যারা টেস্টার দিয়ে দিয়েছে এখানে, যারা ফায়ার টেস্ট করে নিতে চান ফায়ার টেস্ট করে নিতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে আপনার গিয়ার বেল্টের মধ্যে করেছে, গিয়ার বকলেসটাও দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আপনার পুরোটা বেল্টই আমি দেখা দিচ্ছি। এটা হচ্ছে কুমিরের ফুল বডি দেওয়া, দেখেন কুমিরের ফুল বডি দেওয়া, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা বেল্ট, খুবই সুন্দর করেছে, একদম এক পাট চামড়ার ভিতরে। যারা চেয়ে থাকেন, যারা চেয়েছেন বা যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে কালার পাবেন, এটা হচ্ছে আপনার ডিপ চকলেট কালার, আর এটা হচ্ছে ফুল ব্ল্যাক কালারের মধ্যে, ফুল ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবেন। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা বেল্ট, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। আট দশ বছরের বেল্ট এটা কিছুই করতে পারবেন না, রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন কিছুই করতে পারবেন না। গিয়ার বকলেসটাও দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটার মধ্যে ডিজাইন পাচ্ছেন, দেখেন এটার মধ্যে সিম্পল ডিজাইন যারা চেয়ে থাকেন তাদের জন্য। দেখেন আপনার বডির ছাপা দেওয়া, দেখেন আপনার একদম কুমিরের বডির যে আপনার খাঁজ কাটা ডিজাইন করা ওইটা দিয়েছে আপনার, একদম কুমিরের শরীর থেকে চামড়া এনে বেল্টে অ্যাডজাস্ট করেছে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম চামড়া দিয়ে বানানো, এক পাট চামড়া দিয়ে বানানো। এটার মধ্যে পাচ্ছেন আপনারা, দেখেন আরো একটা ডিজাইন পাচ্ছেন এটার মধ্যে, দেখেন মাস্টার ব্রাউন কালারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, এক পাট চামড়া। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ এই প্রোডাক্টগুলোর স্টক খুবই সীমিত, খুবই সীমিত স্টক। দেখেন এটার মধ্যে আরো একটা কালার পাচ্ছেন, এই মডেলটার মধ্যে আরেকটা কালার পাচ্ছেন আপনার। গিয়ার বকলেস দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি গিয়ার একটা বকলেস দিয়েছে, আনকমন প্রোডাক্ট এটা আপনার বাংলাদেশে খুবই কম শোরুমেই আপনার পাবেন, কারণ এটার ইনপুট এখন হচ্ছে না। খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা বেল্ট, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এক পাট চামড়ার ভিতরে থাকছে। এটা হচ্ছে কুমিরের মাথার ডিজাইন করা বকলেসটা, এটা একটা আছে, এটা একটা আছে, তারপর হচ্ছে এইটা একটা আছে, দুইটা কালারের ভিতরে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এই প্রোডাক্টগুলোর স্টক খুবই সীমিত। সো এটা আমরা দিব হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে ফিক্সড প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ওয়ালেট কালেকশন আপনারা দেখাবো। ওয়ালেট কালেকশন হচ্ছে আপনারা এখানে বাফলোর ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, খুবই সুন্দর করেছে। দেখেন যারা ইউজ পরিমাণ কার্ড রাখতে চান তাদের জন্য আপনার এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, ভিতরে তো ক্লিয়ার স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে পার্ট আছে, এদিকে আপনার সেম একই রকম ভাবে পার্ট থাকছে। দেখেন ভিতরে ইউজ পরিমাণ কার্ড রেখে টাকা রাখার পার্ট তো দুইটা আছেই। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে। এটা হচ্ছে ভিতরে পাট চামড়া ছাড়া, আর একটা আছে ভিতরের পাট চামড়া সহ, এটা আমরা দেবো হচ্ছে নয়শো টাকা। আর ভিতরের পাট চামড়া সহ যেটা, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, ব্ল্যাক কালার, চকলেট কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। তারপর হচ্ছে বাফালোর ভিতরে নতুন প্রোডাক্ট যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন, নতুনের ভিতরে এই কালেকশনটা চলে আসছে। দেখেন আপনার বাইরে থেকে লুপ সিস্টেম দিয়েছে লক করার জন্য ওয়ালেটটা। ওয়ালেট খোলার পর ভিতরের দিকে আপনারা দেখেন, ভিতরের দিকে কার্ড নেট স্লট দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, দেন হচ্ছে এদিকে টাকা রাখার পার্ট দিয়েছে একটা, এই পাশে টাকা রাখার পার্ট দিয়েছে একটা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে, একদম লাইট ওয়েটের ভিতরে। যারা গিফট করবেন তাদের জন্য প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আর যারা ইউজ করবেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। এটা আমরা দিব হচ্ছে বারোশো পঞ্চাশ টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন অফ হোয়াইট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ এগুলোর স্টক খুবই সীমিত। বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। সো তারপর হচ্ছে আমরা নিউ প্রোডাক্টের ভিতরে আরও কিছু প্রোডাক্ট দেখাবো। জিপার, ফুল জিপার সিস্টেম, এই কালারটা অনেকে চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি, আবারও চলে আসছে। আমি খুলে দেখা দিচ্ছি। ভিতরের পার্ট, ভিতরের পার্ট বাটন সিস্টেম লক করা, দেখেন কার্ড রাখার স্লটগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে এবং উপরে টাকা রাখার পার্টটা হচ্ছে ফুল জিপার সিস্টেম, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সব কিছু রেখে বাটনে আটকে রাখতে পারবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার, তারপর হচ্ছে আপনার চকলেট কালার, তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস নয়শো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। বাফালোর ভিতরে, বাফালোর ভিতরে অনেকেই চেয়েছেন এই প্রোডাক্টটা, অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি, আবারও চলে আসছে। দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, খুবই সুন্দর করেছে। কার্ড রাখার স্লট দিয়েছে, এখানে নেট স্লট দিয়েছে একটা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, ভিতরে সিক্রেট ভাবে আপনার কার্ড রাখার জন্য একটা স্লট দিয়ে দিয়েছে, কার্ড রেখে সিক্রেট ভাবে ভিতরে ঢুকায় রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই সুন্দর করেছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এগুলোর স্টক খুবই সীমিত, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, একদম সফটের ভিতরে, লাইট ওয়েটের ভিতরে। যারা গিফট করবেন তাদের জন্য বক্সিং থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো থাকবে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা আমরা দিব হচ্ছে চোদ্দোশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। চোদ্দোশো টাকায় পাচ্ছেন। এটার মধ্যে কালার পাচ্ছেন ব্ল্যাক কালার, চকলেট কালার, তারপর হচ্ছে অফ হোয়াইট কালার, তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। সো তারপর হচ্ছে বাফালোর ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে। বাফালোর ভিতরে অনেকেই চেয়েছেন এই প্রোডাক্টটা, ভিতরে কয়েন পকেট সহ খুবই সুন্দর স্টাইলিশ করা, আপনারা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, কাটাকার স্লট দিয়েছে, এদিকে নেট স্লট দিয়েছে এবং এখানে কয়েন এবং চাবি রাখার জন্য স্লট দিয়েছে এবং নিচে একটা কার্ড রাখার স্লটও দিয়েছে। দেখেন খুবই সুন্দর করেছে মডেলটা, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন, এটার মধ্যে অ্যাভেলেবেল কালার পাচ্ছেন, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটার মধ্যে অ্যাভেলেবেল কালার পাচ্ছেন তিনটা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো থাকবে। যারা গিফট করবেন তাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, যারা ইউজ করবেন তাদের জন্য খুবই ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক, অফ হোয়াইট কালার এবং চকলেট কালার, তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দেবো হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এটা আমরা দেবো হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো বাফেলোর ভিতরে আরো একটা প্রোডাক্ট আপনার সিম্পলের ভিতরে অনেকেই চেয়েছেন। দেখেন সিম্পলের ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে এবং ভিতরে টাকা রাখার পার্ট দিয়েছে। সিক্রেট ভাবে যারা কার্ড রাখতে চান তাদের জন্য দেখেন আপনার ভিতরে সিক্রেট ভাবে কার্ড রাখতে পারবেন, কেউ বুঝতেও পারবে না ওয়ালেটের ভিতরে কার্ড রেখেছেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম সিম্পলের ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি বক্সিং থাকছে এবং ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো থাকবে। এটার মধ্যে আরও একটা ডিজাইন আছে, দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে বাফেলোর ভিতরে। দেখেন সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে নেট স্লট দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, উপরে টাকা রাখার পার্ট দুইটাই থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দিব হচ্ছে এক হাজার টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো বাফেলোর প্রত্যেকটা প্রোডাক্ট গিফট এবং ইউজের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। সো বাফালোর ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে, দেখেন চকলেট কালারের ভিতরে অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি, আবারও চলে আসছে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, কার্ড রাখার স্লট এই পাশে দিয়েছে, এদিকে দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানাচ্ছে। কার্ড রাখার স্লটগুলো সম্পূর্ণ চামড়া দিয়ে তৈরি। দেখেন আপনার এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে এবং উপরের দিকে টাকা রাখার পার্ট দুইটাই আছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো, এটা আমরা দেবো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন, ব্ল্যাক চকলেট দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। তারপর হচ্ছে তারপর হচ্ছে বি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। কার্ড রাখার স্লটগুলো এই পাশ থেকে দিয়েছে এবং এই পাশ থেকে দিয়েছে এবং এই পাশ থেকে দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে। উপরে তো টাকা রাখার পার্ট থাকছেই, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা ডিসকাউন্ট প্রাইস দিব ছয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন, চকলেট এবং ব্ল্যাক কালার, ডিসকাউন্ট প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
ইউএল লেদারের ভিতরে দেখেন, ইউএল লেদারের ভিতরে অনেকেই চেয়েছেন আপনার কফি কালারের ভিতরে কয়েন স্লট দিয়েছে, এখানে কয়েন চাবি খুব সুন্দরভাবে রাখতে পারবেন। কার্ড রাখার স্লট থাকছে, উপরে টাকা রাখার পার্ট থাকছে দুইটা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, ব্ল্যাক এবং কফি কালার, দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন, ব্ল্যাক এবং কফি কালার। সো আলি লেদারের ভিতরে কয়েন পকেট সহ যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, কার্ড রাখার স্লট দিয়েছে, কয়েন এবং চাবি রাখার জন্য এখানে পকেট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দিব হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন, চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন। সো তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই সুন্দর করেছে। দেখেন ভিতরে নেট স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে, উপরে টাকা রাখার পার্ট দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দিব হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা, পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছেন, দুইটা কালার পাচ্ছেন অ্যাভেলেবেল। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো তারপর হচ্ছে বাফালোর ভিতরে সিম্পলের মধ্যে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। কয়েন পকেট সিস্টেম, আপনার বাটন সিস্টেম করেছে। দেখেন আপনার ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, উপরে টাকা রাখার পার্ট দুইটা থাকছে। সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন নেট স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট এদিকে দিয়েছে, এদিকে দিয়েছে, অ্যাভেলেবেল কার্ড রাখার স্লট দিয়েছে। ছোটোর ভিতরে অনেকেই চেয়ে থাকেন ছোটোর মধ্যে, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই সুন্দর করেছে। দেখেন আপনার রুচির পরিবর্তন যতদিন আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। চারোপাশ দিয়ে ফোল্ডিং সেলাই করা, নষ্ট হওয়ার কোনো চান্সই নাই। এটা আমাদের বলছে সাতশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে আরও একটা ডিজাইন পাচ্ছেন, বাহির থেকে বাহির থেকে অ্যাভেলেবেল কার্ড রাখার স্লট দিয়েছে, ভিতরে অ্যাভেলেবেল কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট তো থাকছেই। এগুলো আমরা দিব হচ্ছে সাতশো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, সাতশো টাকায় পাচ্ছেন। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো আরও একটা প্রোডাক্ট নতুন করে চলে আসছে। দেখেন চকলেট কালারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ এগুলোর স্টক খুবই সীমিত। টাকা রাখার পার্ট দুইটা থাকছে। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে লেদার ক্রাফটের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, উপরে তো টাকা রাখার পার্ট দুইটা থাকছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। সিটি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য, সিটি লেদার মধ্যে যারা চেয়ে থাকেন পার্টি পার্টি ডিজাইন তাদের জন্য দেখেন টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, কার্ড রাখার স্লট দিয়েছে, কয়েন এবং চাবি রাখার জন্য পকেট দিয়েছে। এটা আমরা দেবো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। বাফালোর ভিতরে সিম্পলের মধ্যে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন। বাফালোর ভিতরে অনেকেই সিম্পল প্রোডাক্ট চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি, আবারও চলে আসছে। দেখেন আপনারা এদিকে কাটাকার স্লট এদিকে দিয়েছে, এদিকে দিয়েছে, এদিকে আপনার পার্ট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে, ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। বাফালোর ভিতরে ছোট সিম্পলের মধ্যে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে ছয়শো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। সম্পূর্ণ ফুল জিপারের ভিতরে যারা চেয়ে থাকেন অরিজিনসের ভিতরে তাদের জন্য এই প্রোডাক্টটা, ফুল জিপারের মধ্যে যারা চেয়ে থাকেন তাদের জন্য এটা আমাদের বলছে নয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিটি লেদারের মধ্যে, সিটি লেদারের ভিতরে অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি, আবারও চলে আসছে নতুন করে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো পাঁচশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এটার মধ্যে কালার পাচ্ছেন গ্রিন কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিটি লেদারের ভিতরে আরো একটা ডিজাইন চলে আসছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে। কার টাকার স্লটগুলো দেখেন খুবই প্রিমিয়াম ভাবে দিয়েছে, টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দিব হচ্ছে ছয়শো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, ছয়শো টাকায় পাচ্ছেন। এটার মধ্যে কালার পাচ্ছেন চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন, চকলেট এবং ব্ল্যাক কালার। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আলি লেদারের ভিতরে সফটের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। কয়েন এবং চাবি রাখার জন্য পকেট দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট দুইটা থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো সফটের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য। যারা পছন্দ করবেন তারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা কালার পাচ্ছেন, চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আলি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট দেখেন আপনার, ব্ল্যাক, উপর দিয়ে ব্ল্যাক, ভিতর থেকে মাস্টার ব্রাউন কালার ডিজাইন করা, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ভিতরে কাট রাখার স্লট দিয়েছে, জিপার স্লট দিয়েছে একটা এই পাশে, এবং জিপার খোলার পরে এদিকেও কাট রাখার স্লট দিয়েছে।
জিপার খুলে টাকা পয়সা কাগজপত্র অনেক কিছুই রাখতে পারবেন, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে আটশো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, আটশো টাকায় পাচ্ছেন। কেভাইসের ভিতরে ভাইরাল প্রোডাক্ট যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, খুবই সুন্দর করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, হর্স চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা বাইরে থেকে আপনার এখানে লক সিস্টেম, কার্ড রাখার স্লট দিয়েছে, লক সিস্টেম, আপনার কার্ড রেখে ভিতরে ঢুকে লক করে রাখতে পারবেন। এখানে বাটন সিস্টেম দিয়েছে লক করে রাখার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। ভিতরের দিকে আপনার খুলে দেখা দিচ্ছি, ভিতরের দিকে কার্ড রাখার নেট স্লট দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে উপরে টাকা রাখার পার্ট দিয়েছে, সম্পূর্ণ জিপার সিস্টেম একটা স্লট দিয়েছে। এখানে ড্রাইভিং লাইসেন্স থেকে কাগজপত্র, গাড়ির কাগজপত্র এবং টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন। বাহিরের দিকে আপনারা দেখেন, বাইরের দিকে একটা বিশাল বড় একটা পকেট দিয়েছে, এখানে কয়েন, চাবি, টাকা পয়সা অনেক কিছু রাখতে পারবেন, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব তেরোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, তেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, তেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা অ্যাভেলেবেল, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, তেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। সো কেভাইসের ভিতরে আরো একটা প্রোডাক্ট দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করছে, ব্ল্যাক কালারের ভিতরে। অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি, আবার চলে আসছে। দেখেন কেভাইসের ভিতরে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, দেখেন কার্ড রাখার স্লটগুলো, কয়েন পকেট, কয়েন এবং চাবি রাখার পকেট দিয়েছে, এদিকে জিপার পকেট দিয়েছে এবং টাকা রাখার পার্ট তো থাকছে। এটা আমরা দেবো হচ্ছে তেরোশো টাকা, যাদের পছন্দ বারোশো পঞ্চাশ টাকা, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে। সো তারপর হচ্ছে আরো একটা প্রোডাক্ট দেখেন কেভাইসের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, ব্ল্যাক কালারের মধ্যে। অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি, আবারও চলে আসছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন উপর থেকে জিপার সিস্টেম একটা স্লট দিয়েছে, এই পাশে আপনার টাকা রাখার পার্ট দিয়েছে, নেট স্লট তো থাকছেই, ঠিক একইভাবে নেট স্লট থাকছে এদিকে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, উপরে টাকা রাখার পার্ট দিয়েছে একটা, খুবই সুন্দর করেছে। সব কিছু রেখে এখানে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, খুবই সুন্দর করেছে। শর্টকাট কাগজপত্র রাখার জন্য এদিকে একটা স্লট দিয়েছে। এটা আপনাদের বলছে বারোশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, বারোশো টাকায় পাচ্ছেন। আরও একটা প্রোডাক্ট হার্ড চামড়ার ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি। একটা কালার অ্যাভেলেবেল আছে, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। দেখেন আপনার জিপার স্লট দিয়েছে, এদিকে টাকা রাখার পার্ট দিয়েছে, এদিকে জিপার স্লট দিয়েছে, কাগজপত্র টাকা পয়সা অনেক কিছু রাখতে পারবেন, উপরে টাকা রাখার পার্ট তো থাকছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, হার্ড চামড়া দিয়ে বানানো। দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। উপরে আপনার একটা স্লট দিয়েছে, উপরে একটা স্লট আছে, কার্ড রাখার স্লট আছে। অনেকেই দেখেছেন এই প্রোডাক্টটা, আবারও নতুন করে দেখাই দিচ্ছি। উপরে কার্ড রাখার স্লট দিয়েছে, কার্ড রেখে ভিতরে ঢুকে রাখতে পারবেন। স্লটটা আপনার হার্ড, দেখেন খুবই প্রিমিয়াম করে রেখেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। অরিজিনসের ভিতরে, অরিজিনসের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড রাখার স্লট দিয়েছে এবং লুপ সিস্টেম দিয়েছে। খোলার পরে আপনারা দেখেন, আমি দেখাই দিচ্ছি, খোলার পর খোলার পর এখানে ভিতরের দিকে আপনার ক্লিয়ার স্লট দিয়েছে, প্রিয়জনের ছবি সহ অন্য কিছু রেখে, অনেক কিছু রেখে আপনার লক করে রাখতে পারবেন। ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা দিব হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এইটার মধ্যে ডিসকাউন্ট প্রাইস দিব সাতশো টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। Master brown colour, green colour, তারপর হচ্ছে আপনার চকলেট কালার, তারপর হচ্ছে আপনার ব্ল্যাক কালার, চারটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সাতশো টাকায় পাচ্ছেন, ডিসকাউন্ট প্রাইস সাতশো টাকায় পাচ্ছেন। সো অরিজিনসের ভিতরে যারা তিন পার্ট ওয়ালেট ছোটোর মধ্যে চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর করেছে। দেখেন আপনার খোলার পর ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, অ্যাভেলেবেল স্লট থাকছে ভিতরে কার্ড রাখার এবং টাকা রাখার পার্ট তো থাকছেই। খোলার পরে অনেক বড় হবে, কিন্তু ওয়ালেটটা খুবই সুন্দর, মিনি সাইজ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। খোলার পর অনেক বড় হবে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকায়। চকলেট, ব্ল্যাক এবং গ্রিন কালার, তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। গ্রিন কালারের ভিতরে, মাস্টার ব্রাউন কালারের ভিতরে দেখেন আপনার ছোটোর ভিতরে অরিজিন যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন আপনার কার্ড রাখার স্লট দিয়েছে অ্যাভেলেবেল। দেখেন বাইরে থেকে নেট স্লট দিয়েছে, কার্ড রাখার স্লট ভিতরে অ্যাভেলেবেল দিয়েছে, টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে। এটা আমরা দিব ডিসকাউন্ট প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আলি লেদারের ভিতরে অনেকেই চেয়েছেন, আলি লেদারের ভিতরে স্টক না থাকার কারণে দিতে পারিনি, আবারও চলে আসছে নতুন করে। দেখেন মাস্টার ব্রাউন কালারের মধ্যে যারা চেয়ে থাকেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। বাইরে থেকে কাগজপত্র রাখার জন্য শর্টকাট একটা স্লট দিয়েছে। জিপার খুলে, ওয়ালেট না খুলে জিপার খুলে টাকা পয়সা কাগজপত্র অনেক কিছুই রাখতে পারবেন। বাটন খোলার পর ভিতরের পার্টটা ওপেন হবে এবং কার্ড রাখার স্লট থাকবে, এদিকে কার্ড রাখার নেট স্লট থাকবে, কার্ড রাখার স্লট থাকবে, এই পাশে কার্ড রাখার স্লট থাকবে, নেট নেট কার্ড থাকার রাখার স্লট থাকবে, টাকা রাখার পার্ট তো উপরে পাচ্ছেন। ভিতরের দিকেও আপনার জিপার পাচ্ছেন একটা।
সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব, এটা আমরা দেবো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এটার মধ্যে চকলেট এবং মাস্টার ব্রাউন কালার দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, চকলেট এবং মাস্টার ব্রাউন কালার। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন সাতশো পঞ্চাশ টাকায়। সো সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন। সিম্পলের ভিতরে অনেকেই চেয়েছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, অরিজিনসের ভিতরে ছোটোর ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো চারশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায়। সো সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, কয়েন পকেট সহ সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে পাঁচশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে খারাপ পার্টও থাকছে, এটার মধ্যে খারাপ পার্ট থাকছে। দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে পাঁচশো টাকা। এটার মধ্যে কালার থাকছে দুইটা, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন পাঁচশো টাকায়। যারা কার্ড হোল্ডার এবং ওয়ালেট হিসেবে ইউজ করতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। যারা কার্ড হোল্ডার চান, যারা কার্ড হোল্ডার চান দেখেন আপনার নিচের থেকে উপর দিয়ে ইউজ পরিমাণ কার্ড ঢোকায় নিচ থেকে এই যে এইটা নিচ থেকে এটা টান দিলেই উপর থেকে কার্ড বের হয়ে আসবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, টাকা টুকটাক টাকা পয়সাও রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস চারশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন ব্ল্যাক এবং চকলেট কালার, চারশো টাকায় পাচ্ছেন। আলি লেদারের ভিতরে ফুল জিপার সিস্টেম যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে। এটার মধ্যে এইটার মধ্যে কালার পাচ্ছেন চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আমি ভিতরের সাইডটা দেখা দিচ্ছি, কয়েন পকেট থাকছে এবং কার্ড রাখার স্লট তো অ্যাভেলেবেল থাকছেই। এদিকে আপনারা এখানে লক সিস্টেম কার্ড রাখার স্লট থাকছে, ক্লিয়ার স্লট থাকছে, উপরে টাকা রাখার পার্ট থাকছে। এটা আমাদের বলছে আটশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, ব্ল্যাক এবং চকলেট কালার। আলি লেদারের ভিতরে তিন পার্ট ওয়ালেট যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর করেছে। দেখেন সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, কার্ড রাখার স্লট দিয়েছে, দেখেন নেট স্লট, কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট তো থাকছে। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, ছোটোর ভিতরে সব কিছু রেখে লক করে রাখতে পারবেন। সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা। এটা আমরা দেবো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আলি লেদারের ভিতরে সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো ছয়শো আশি টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে সিম্পলের ভিতরে আরো একটা প্রোডাক্ট দেখেন আপনার ব্ল্যাক কালারের ভিতরে, অনেকেই চেয়েছেন স্টক না থাকার কারণে দিতে পারিনি, আবারও চলে আসছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, খুবই সুন্দর করেছে, কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট তো থাকছে।
এটা আমরা দেবো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আলি লেদারের ভিতরে খাড়া শেপের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা দেবো হচ্ছে আটশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। অরিজিনসের ভিতরে, অরিজিনসের ভিতরে অনেকেই চেয়েছেন সিম্পলের ভিতরে, আপনারা দেখেন ডিজাইন করা প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। অরিজিনসের ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখেন আপনারা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, টাকা রাখার পার্ট দিয়েছে, নেট স্লট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট দেখেন, খুবই সুন্দর করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। কার্ড রাখার স্লটটা বাইরে থেকে বের করে কার্ড রেখে আপনার লক করে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, খুবই সুন্দর করেছে, ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এটার মধ্যে হচ্ছে পাচ্ছেন চকলেট কালার, ব্ল্যাক কালার, তারপর হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন, চকলেট এবং ব্ল্যাক কালার। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। থ্রি কোয়ার্টার সাইজের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য অরিজিনসের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, খুবই সুন্দর করেছে। থ্রি কোয়ার্টার সাইজের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস নয়শো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, একটা পাচ্ছেন মাস্টার ব্রাউন কালার, একটা হচ্ছে ব্রাউন চকলেট কালার। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। থ্রি কোয়ার্টারের ভিতরে আরও একটা প্রোডাক্ট, জিপার সিস্টেম দিয়েছে সাইড থেকে, এদিকে বাইরে থেকে কার্ড রাখার স্লট বের করে কার্ড রেখে ভিতরে ঢুকায় রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, টাকা রাখার পার্ট তো উপরে থাকছেই, দুইটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, এটা আমরা দেবো হচ্ছে আটশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন। সো গ্রিন কালারের ভিতরে ছোটোর ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন। ছোটোর ভিতরে গ্রিন কালার যারা চেয়ে থাকেন তাদের জন্য অরিজিনসের আপনার দেখেন বাইরে থেকে কার্ড রাখার স্লট বের করতে পারবেন, বের করে কার্ড রেখে ভিতরে ঢুকায় রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা দেবো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দেবো হচ্ছে সাতশো টাকা। সো আজকের জন্য এতটুকুই থাকছে। আমরা নতুন আরো কালেকশন নিয়ে চলে আসবো। অনলাইন শপ নূর ট্রেডার্সের নতুন নতুন কালেকশন আপনারা পাবেন। ভিডিও প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন না টেনে, নতুন নতুন কালেকশনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের নতুন নতুন প্রোডাক্টগুলা অবশ্যই পেয়ে যাবেন। প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে নতুন নতুন প্রোডাক্ট পেয়ে যাবেন। অনলাইন শপ নূর ট্রেডার্সের প্রোডাক্ট নেওয়ার প্রসেস আমি বলে দিচ্ছি, ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে একশো বিশ টাকা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।